খুব ভোরে ফজরের নামাজ পড়ে আজ আমরা পুকুরে যাব মাছ ধরার জন্য। কি কি মাছ, কোন কোন ধরনের মাছ আমাদের পুকুরে রয়েছে, আপনাদেরকে সবকিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ধৈর্য ধরে অবশ্যই। আমাদের পুকুরে সব ধরনের মাছ পাওয়া যায়, দেশি মাছগুলো খুব স্বাদের মাছ। এই মাছগুলো আমরা কোন কোন আইটেম কি কি ভাবে এই মাছগুলো ধরে থাকি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে আমাদের বর্ষাতে পুকুর একদম পানির নিচে তলিয়ে গিয়েছিল। আমরা মনে করেছিলাম আমাদের পুকুরে কোনো ধরনের মাছ নেই। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমাদের পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। আমরা বিভিন্নভাবে আমাদের সেই বিলের পুকুরের মাছগুলো ধরার চেষ্টা করেছি এবং ধরেছি। আমাদের পুকুরে এত পরিমাণে মাছ থাকবে আমরা এই বিষয়টি কখনোই ভাবতে পারিনি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই আমাদের পুকুরে। আমরা খেবলা জাল দিয়ে এবং বিভিন্ন কৌশলে মাছ ধরি। সেই কৌশলগুলো আপনাদের মাঝে আজকে সমস্ত রূপে দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখবেন। নিজের পুকুরে মাছ ধরার মজা একটা আলাদাই, যে মজাগুলো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। নিজের পুকুরের মাছ নিজেরা ধরা একটা আনন্দই আলাদা। তাই আজ আমরা আমাদের পুকুরে এসেছি। বিভিন্ন জায়গায় আমরা পানি সেচ দিয়ে কমিয়ে ফেলেছি এবং একটা জায়গায় একটু নিচু জায়গা, সেই জায়গাটার ভিতরে পানি চলে এসেছে এবং সেই জায়গাতে সমস্ত মাছ এসেছে। আমরা যখন খেবলা জাল দিয়ে খেপ দিলাম তখন প্রচুর পরিমাণে আমাদের জালগুলোতে মাছ উঠছে। আপনারা এখানে দেখুন, আমরা চার পাঁচজন মিলে আমরা এখানে কিন্তু মাছগুলো টোকাচ্ছি, কারণ এত পরিমাণে মাছ আমাদের পুকুরে থাকবে আমরা এটা কখনো কল্পনা করতে পারিনি, কখনো এই বিষয়টি নিয়ে আমরা ভাবিও নি। তারপরও বিভিন্ন ধরনের মাছ, যেরকম বেলে মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ, ভাটা মাছ, খলসে মাছ, বিভিন্ন আইটেমের মাছ রয়েছে আমাদের পুকুরে। এই মাছগুলো বর্ষার পানিতে আমাদের পুকুরে এসে জমা হয়েছে। আসলে আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমরা পুকুরে মাছ ছেড়েছি। আসলে না, এই মাছগুলো আমরা পুকুরে ছাড়িনি, এমনি এমনিতেই আমাদের পুকুরে এসেছে। আমরা মাছ দেখি সবাই অনেকটাই খুশি।
এত আনন্দ ছিল আমাদের ভিতরে এই মাছ ধরা, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আনন্দের এক পর্যায়ে আমরা ব্যাগ ভরে, বস্তা ভরে মাছগুলো সংগ্রহ করছিলাম, কিন্তু এত মাছ আমরা কি করব। আমরা এটা একটা সিদ্ধান্তে ভুগছিলাম। আমাদের যে মাছ খাবার প্রয়োজন সে মাছটা আমরা রাখবো, বাকি মাছগুলো বাজারে বিক্রি করব, কারণ মাছের অনেক দাম। যারা একদম তাজা মাছ বা দেশি মাছ কেনেন তারা অবশ্যই, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা সবাই জানি মাছের প্রচুর দাম, তাই আমরা এইভাবে সিদ্ধান্ত নেই। কিন্তু অনেক সময় হয় কি, যারা মাছ চাষাবাদ করে বা পুকুর থেকে মারে, নিজস্ব পুকুর, তারা কিন্তু ভালো মাছটা খায় না, ওই মাছটা বাজারে বিক্রি করে ফেলে টাকার আশায়। আমরা কিন্তু সেটা করছি না, আমরা একেবারেই নিজেরাই মাছগুলোকে, ভালো মাছ যেটা খাওয়ার যোগ্য সেই মাছগুলো রাখবো। আমাদের এই পুকুরে অনেক বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, ছোট চিংড়ি, বিভিন্ন হরিণ চিংড়ি। আপনারা যারা খুলনার মানুষ আছেন তারা বুঝবেন, বা অন্যান্য জেলার যারা নদীমাতৃক এলাকার মানুষ আছেন তারা এই বিষয়গুলো বুঝবেন। কিন্তু মাছ আমরা খুব কষ্ট করে মাছ গোছাচ্ছি। কষ্ট বড় বিষয় না, বিষয় হলো আমরা এখানে যে ধরনের মাছগুলো পাচ্ছি, এই মাছগুলো আমাদের কাছে অনেক প্রিয়, অনেক ভালো লাগছে এবং মাছগুলো আমরা সংগ্রহ করছি। আমাদের কাদার ভিতর দিয়েও আমরা মাছ কিন্তু ঘুঁটে ঘুঁটে ধরছি যে কোথাও মাছ, প্রচুর মাছ। এক পর্যায়ে আমরা ছোট মাছগুলো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে বড় মাছগুলো সংগ্রহ করার চেষ্টা করছি। বিভিন্নভাবে মাছ দেখে আমাদের সবাই পরিবারের এত আনন্দিত, এত খুশি, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো।